আগামীকাল সন্ধ্যা ছয়টায় বাংলাদেশ এবং জিম্বাবুয়ের মধ্যে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে চতুর্থ টি টোয়েন্টি ম্যাচ। তার আগে এখনও গ্যালারিতে কিন্তু কাজ শেষ হয়নি। গ্যালারি গ্যালারিতে চেয়ার চেয়ার বসানোর কাজ চলছে এখনও। এবং এখানে দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র কাঠামোটা বসেছে, এখনও চেয়ারে বসার যে সিটটা সেটা কিন্তু এখনও বসেনি। তবে আজকেই বসানোর কাজ শুরু হয়েছে। এই যে দুই একটি বসেছে, বসতে শুরু করেছে। এইভাবে কিন্তু বসবে, আপনাদেরকে একটু দেখাই, এইভাবে বসবে। এবং এটি শুধু এই যে স্টিলের যে কাঠামোটা দেওয়া হয়েছে স্ট্রাকচার, এই স্ট্রাকচারের সাথে প্লাস্টিকের একটা সিট বসবে, সেটি স্ক্রু দিয়ে টাইট করা হবে এবং তারপরে কিন্তু এটি প্রস্তুত হয়ে যাবে। তো যেহেতু স্ট্রাকচারটা বসে গেছে, আগামীকাল সন্ধ্যা পর্যন্ত সময় আছে, আজকে সারাদিন সময় আছে। আমার মনে হয় যে খেলা শুরুর বেশ আগেই এটি কমপ্লিট হয়ে যাবে। ওই যে অনেকগুলো কিন্তু সব প্লাস্টিকের এগুলো এনে রাখা হয়েছে এবং কাজ চলছে খুব জোরে সোরে। এবং যদি জুম করে দেখাই, প্রেস বক্সের পাশের ওদিকে কিন্তু নতুন চেয়ার বসেছে, ঠিক এভাবেই এভাবেই বসেছে এবং ওগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু প্রস্তুত। সবখানেই কাজ হয়েছে, ওখানেও কিন্তু কাজ চলছে। আশা করা যাচ্ছে যে আগামীকাল সন্ধ্যার অনেক আগেই, আগামীকাল দুপুরের মধ্যেই হয়তোবা এটি কমপ্লিট হয়ে যাবে। যদি দর্শকের খুব চাপ না থাকে সেক্ষেত্রে হয়তোবা শেষ পর্যন্ত এই গ্যালারিটা ওপেন নাও করা হতে পারে দর্শকদের জন্য। যদিও সংশ্লিষ্ট কারোর সঙ্গে কথা বলা হয়নি, তবে পরিস্থিতি দেখে মনে হচ্ছে যে আগামীকালকের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে, এরকমই মনে হচ্ছে আপাত দৃষ্টিতে। কারণ যেহেতু স্ট্রাকচারগুলো বসে গেছে, এখন শুধু স্ক্রু দিয়ে প্লাস্টিকের সিটটা বসানো, তাহলেই কিন্তু হয়ে যাবে। এখানে স্যাম্পল হিসেবে আরও দুইটা দেখতে পাচ্ছেন। এটি পুরাতন ইয়ে ছিল, পুরনো যেরকম ছিল সেই রকমই বসছে, আবার নতুন করে নতুন কোনো কিছু আনা হয়নি। এই সিটগুলো বসবে, এই কাঠামোগুলো বসানো হয়েছে রং করানোর পর স্টিলের কাঠামো। এবং এদিকে যদি দেখাই, স্টিলের অনেকগুলো কাঠামো রং করা হয়েছে, এখানে রং করা হয়েছে, যে রঙের রঙের কৌটাগুলো দেখতে পাচ্ছেন, কৌটা আনা হয়েছে।
রং করে করে এই কাঠামোগুলো এখানে রাখা হয়েছে। ওইদিকে জাকের আলী অনিককে আমরা দেখতে পাচ্ছি। আগের তিনটা ম্যাচে কিন্তু কিপিংয়ে বেশ কিছু ভুল করেছেন, মিস করেছেন, এমনকি ক্যাচও ছেড়েছেন, একটা সহজ ক্যাচ ছিল সম্ভবত, সে কারণে তাকে নিয়ে আলাদাভাবে অনুশীলন চলছে। আর বাকিরা কিন্তু ইতিমধ্যে বাকি ক্রিকেটাররা মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের ইনডোরে চলে গেছেন। এর উপরের গ্যালারি, মূলত এটা পশ্চিম গ্যালারি।